আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে। একদম হচ্ছে আড়ং কারচুপি ব্লকের কিছু ড্রেস দেখাবো আজকে। পুরো প্রিমিয়াম কোয়ালিটি হাতের কাজের ভিতরে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, কালার আসছে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, যারা সরাসরি দোকানে এসে কেনাকাটা করতে চান অবশ্যই ভিজিট করবেন Tofa exclusive, green Swarnika shopping mall, shop number 8, level 4, 369 Elephant Road, Dhaka 1205। না চিনলে কল করবেন, ভাইয়া একদম ডিটেলসে বলে দিবে। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে আমরা ব্ল্যাক দেখাবো। এটা একদম ভাইরাল এবং হচ্ছে যে দেখার মতো একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন পুরো নেক পোর্শনটা হাতের কাজ করা, তাই না?
এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা আর 100% কালার গ্যারান্টি এগুলো।
আচ্ছা,
কাপড় প্রচুর পরিমাণের কাপড় দেওয়া আছে, 48 লং হাতার কাপড় থাকবে আলাদা এক্সট্রা দেওয়া থাকবে, আর পায়জামার কাপড় 2.5 হাত বড় 2.5 গজ কাপড় থাকবে,
হুম হুম আচ্ছা, এই যে এটা কিন্তু নেক পোর্শন থেকে একদম প্যানেল পর্যন্ত কাজ করা হবে, পিওর কটন ব্লকের ভিতরে আছে।
পিওর কটন।
প্রাইস কিরকমের এগুলো?
প্রাইস থাকবে আপনার 1050 টাকা wholesale price.
1050 টাকা wholesale price, fixed and final. এগুলো কিন্তু খুচরা বাজারে 1600-1700 করে সেল হচ্ছে।
সম্পূর্ণ হাতের কাজ করা, আর ওড়নাটা কিন্তু পুরো টার্সেল করা এগুলো।
আর এই হচ্ছে ওড়নাটা, এগুলো কিন্তু ভিআইপি টার্সেলের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ওড়না। ওকে, কন্ট্রাস্টে থাকবে। প্রাইস 1050, রং কষের গ্যারান্টি আছে।
1050 টাকা, 100% কালার গ্যারান্টি।
আচ্ছা, কালার কয়টা ভাইয়া?
আর কেউ যদি 6 পিস নেয় তার জন্য আর ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার হবে 6টা কালার।
আচ্ছা, কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট জাস্ট অস্থির।
এটা হবে মেরুন কালার, মেরুনের সাথে জলপাই।
আচ্ছা, অলিভ কন্ট্রাস্ট, এটা হচ্ছে পেস্টের সাথে সি গ্রিন কন্ট্রাস্ট।
এটা হবে আপনার পেস্টের সাথে সি গ্রিন।
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ব্লু কন্ট্রাস্ট, এটা হচ্ছে রেড কালার সাথে ব্ল্যাক।
এটা হবে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টার সাথে ব্লু। এটা হবে রেড, রেডের সাথে ব্ল্যাক,
সবগুলো কালার অস্থির। প্রাইস থাকবে 1050 টাকা।
50 টাকা। আর এটা হবে আপনার সি গ্রিনের সাথে পেস্ট কালার।
আচ্ছা, 6 পিস নিলে আরো কিছু সম্মান করবেন।
আর কিছু ডিসকাউন্ট, কিছু সম্মান করে দিন।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটাও কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা হবে তাদের জন্য।
যারা আনকমন কালেকশন নিয়ে বিজনেস করতে চায় তাদের জন্য এগুলো কিন্তু একদম আনকমন, মার্কেট অ্যাভেলেবেল না।
দেখেন কত সুন্দর, একদম পুরোটা কাজ করা হবে, ডলার করা আছে। এগুলো কিন্তু পিওর কটনের ভিতরে পাচ্ছেন।
এটা হবে হাতার কাপড়,
এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে পায়জামাটা।
এটা হবে পায়জামা। কাপড় কোয়ালিটি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন এত ভালো কোয়ালিটির কাপড়।
আচ্ছা, এগুলো কতটুকু কাপড় দিচ্ছেন? 2.5 গজ।
2.5 গজ কাপড়, 2.5 হাত বড় 2.5 গজ কাপড় থাকবে।
ওকে, এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে।
আর ওড়নাটা হবে দেখেন বিশাল বড় ওড়না,
প্রাইস 1050 করে।
টার্সেল, 1050 টাকা, একদম আনকমন।
আচ্ছা, কালারগুলো দেখি, কালার আছে কয়টা?
এটার কালার হবে আপনার 7টা কালার হবে।
এটা 7টা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটা হবে ল্যাভেন্ডারের সাথে হবে আপনার বেগুনি পার্পেল,
আচ্ছা, এটা দেখেন বেগুনি কালার কন্ট্রাস্ট।
এটা বেগুনির সাথে হবে রেড।
এটা আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এটা হবে আপনার অলিভের সাথে এটা, এটা হবে মেরুনের সাথে অলিভ কালার।
আচ্ছা, 1050 করে, তাই না? আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এটা হবে আপনার পেস্টের সাথে ম্যাজেন্ডা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু পুরো বডিটা কাজ করে।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন,
এগুলো যা দেখতে পাচ্ছেন সব কিন্তু হাতের কাজ ভিউয়ার্স, ডলার করা আছে, প্লাস হচ্ছে এগুলো সবই হচ্ছে ব্লক প্রিন্ট করা, তাই না?
হাতের কাজ, ফুল বডিতে কাজ করা। এটা হবে পায়জামার কাপড়, এটা হবে হাতার কাপড়, আর এটা হবে ওড়না।
প্যান্টটা হবে কন্ট্রাস্ট, হাতার কাপড়। আচ্ছা, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা নামাজি ওড়না, দুই পাশে টার্সেল করা আছে। প্রাইস থাকবে 1050 করে, একদম লুটপাট অফার প্রাইস।
1050। এটার মধ্যে কালার হবে 5টা।
কালার হবে 5টা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সি গ্রিন, সি গ্রিনের সাথে ম্যাজেন্ডা, সবগুলো কন্ট্রাস্ট, যারা কন্ট্রাস্ট পছন্দ করে তাদের জন্য।
সবগুলো কন্ট্রাস্টই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে লেমন কালারের সাথে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, এটা মেরুন কালারের সাথে ওকে হোয়াইট কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্ট।
এটা হবে আপনার অলিভ কালারের সাথে বেগুনি কালার, এটা হবে মেরুনের সাথে হোয়াইট, আর এটা হবে ব্ল্যাকের সাথে রেড।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে একদম কারচুপি কাজের কিছু ড্রেস, ডিজিটাল প্রিন্ট করা, তাই না? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ কারচুপি কাজের ভিতরে পাচ্ছেন।
ডিজিটাল প্রিন্ট করা,
কাপড় কোয়ালিটি আসলে না ধরলে বুঝতে পারবেন না, অনেক কোয়ান্টিটি আছে,
ফুল বডিতে কাজ করা। এগুলো কিন্তু আমাদের অনেক অনেক কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে 500 1000 যত পিস লাগে দেওয়া যাবে।
দেয়া যাবে। আচ্ছা, এটার সালোয়ারটা দেখাই দেন।
এটা হবে জামার ফ্রন্ট, এটা হবে পায়জামার কাপড়, আর এটা হবে ওড়না।
প্যান্টটা হবে কন্ট্রাস্ট, 2.5 গজ কাপড় আছে। আর এই হচ্ছে
আর এটা আমাদের কাছে দুইটা পাবে, স্টিচ আনস্টিচ দুইটাই পাবে, স্টিচও পাবে।
স্টিচও পাবে। আচ্ছা, আনস্টিচের প্রাইস কত?
1050 টাকা এটা হোলসেল প্রাইস।
এটা 1050। আর
তারপরে যারা নিবে 6 পিস 4 পিস নিবে তাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে,
আচ্ছা, আর যেটা স্টিচ সেটার প্রাইস কত?
সেটা আমরা বলে দিব।
আচ্ছা, এই যে এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে 1050 করে।
1050 টাকা। কালার হবে দুইটা, 100% রংকশ কালার গ্যারান্টি।
কালার কয়টা? দুইটা কালার। আচ্ছা, একটা ডিপ একটা লাইট, তাই না?
বিক্রির জন্য যারা নিতে পারেন, জামা বিক্রি না করতে পারলে চেঞ্জের অপশন আছে, কোনো সমস্যা নাই, অনেক অল্প পুঁজিতে।
আচ্ছা
এই দেখেন মাথা নষ্ট করা কালার,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বেগুনি কালার ভিতরে খুব সুন্দর একটা দিল্লি বুটিক্সের কালেকশন, তাই না? এটাও হাতের কাজ কিন্তু, পুরো বডিটা কাজ করা।
ফুল বডিতে কাজ করা, এবং এই যে নিচের পোর্শনে কিন্তু আবার লেস করা আছে।
ডিজাইনটা হবে কুমিল্লার বাটিক শেডে হবে। ওকে, পুরোটা কিন্তু কাজ করা, নিচে হচ্ছে লেস করা আছে, পিওর কটন, চাইলে গোল জামা বানাতে পারবেন, হিউজ কাপড় দেওয়া আছে।
এগুলো ওড়না, ওড়নার কথা কি বলবো, ওড়না তো 2.5 হাত বড় 5 হাত লং, এত বড় ওড়না,
এই হচ্ছে ওড়না, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। কালার কয়টা আছে?
100% গ্যারান্টি। এটা কালার একটাই হবে, হাজার 1050 টাকা।
একটা, এটাও 1050। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো অস্থির একটা ডিজাইন।
এই যে দেখেন,
এটা কিন্তু অনলাইনে সব থেকে ট্রেন্ডি একটা কালেকশন।
এটা কিন্তু একদম অরিজিনালটা, ঠিক আছে? সবাই বাটিক টাটিক সেল করে, এটা কিন্তু বাটিকের না, এটা অরিজিনাল বুটিক্স মিল প্রিন্টের।
আচ্ছা, এটা অরিজিনালটা, এই হচ্ছে দোপাট্টা, এটাও হচ্ছে 1050 করে।
কাপড় 100% গ্যারান্টি থাকবে, 100% রং 50। স্টিচ আনস্টিচ দুইটাই পাবে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু দুইটাই আছে, মানে এখানে কিন্তু রেডিমেডও আছে, তারপর হচ্ছে আনরেডিও আছে, রেডিও আছে।
এই যে আমাদের এখানে দেখলে দেখতে পারবে
ওকে, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু কারচুপি কাজের খুব সুন্দর একটা কালেকশন।
সব কালেকশনই আছে। এটা কালার হবে দুইটা,
এটা দুইটা কালার আছে, সালোয়ার না, প্রাইস থাকবে 1050 করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
দুইটা কালার। বা আমাদের পেজ বা আমাদের ইউটিউব ভিজিট করলে আমরা এগুলো সবগুলো কালেকশন দেখতে পারবো।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা অস্থির একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ হাতের গিট সেলাই করা আছে, তাই না?
হাতের কাজ করা,
গিট সেলাই ডিজাইনটা, এটা অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি। প্যান্টটা হবে 2.5 গজ, আর এই হচ্ছে দোপাট্টাটা, পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। ওকে, কালার আছে কয়টা?
কালার হবে তিনটা,
তিনটা। ওকে,
আরেকটা হবে বেগুনি কালার,
এই যে এটা হচ্ছে রেড মেরুন কালার, আর একটা হচ্ছে বেগুনি কালার।
আরেকটা হবে বেগুনি কালার। আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে। যা
এখানে কিন্তু তিনটা কালারই আছে, তো আপনাদের যার যত পিস লাগে দিতে পারবে।
এগুলো আমাদের কাছে, এগুলো কিন্তু রেডিও আছে, হ্যাঁ, এগুলো 1350 টাকা করে।
এই যে এগুলো হচ্ছে, আচ্ছা এগুলো প্রাইস কিরকমের? 1350 টাকা।
হ্যাঁ, বুটিক্সের 1050 টাকা, রেডিটা 1350।
আনরেডিটা 1050 আর রেডিমেডটা হচ্ছে 1350। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন তোফা এক্সক্লুসিভ, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।